প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন জাকির নায়েক। সব কিছু ঠিক থাকলে এই মাসেই বাংলার মাটিতে পা রাখবেন জনপ্রিয় এই ইসলামিক ব্যক্তিত্ব। কিন্তু জাকির নায়েকের বাংলাদেশের সফর নিয়ে এরই মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়েছে। নাক গলাতে শুরু করেছে ভারত। জুলাই অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া মানবতা বিরোধী অপরাধ মামলার আসামি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে চুপ থাকলেও দিল্লির চাওয়া বাংলাদেশ যেন মালয়েশিয়া থেকে ঢাকায় পা রাখলেই ভারতীয় ধর্মপ্রচারক এবং ইসলামী বক্তা জাকির নায়েকের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়, তুলে দেওয়া হয় ভারতের হাতে। এ নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেকেই ভারতের এই নাক গলানোর বিষয়টি মেনে নিতে পারছেন না। উল্টো মোদী প্রশাসনকে শিক্ষা দিতে জাকির নায়েককে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়ার দাবি উঠেছে। স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজনে এই মাসের শেষের দিকে বাংলাদেশে আসবেন Islamic scholar doctor Zakir Naik. অংশ নেবেন বেশ কয়েকটি ইভেন্টেও। বর্তমানে মালয়েশিয়ায় থাকা জাকির নায়েককে ভারত পলাতক ঘোষণা করেছে। ভারতের আদালতে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল চান বাংলাদেশ সরকার ডাক্তার জাকির নায়েকের বিরুদ্ধে পদক্ষেপ নেবে। এই প্রসঙ্গে এক সংবাদ সম্মেলনে রণধীর বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। ভারত এমন একটা সময়ে বাংলাদেশের কাছে ডাক্তার জাকির নায়েককে ফেরত চাচ্ছে, যখন দেশটি শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রায় ১ লাখ নেতাকর্মী এবং প্রশাসনের লোকজন বাংলাদেশে গণহত্যা চালিয়ে দেশটিতে আশ্রয় নিয়েছে। জানা গেছে, ভারত সরকার এইসব পলাতক খুনিদের বেশ জামাই আদরে রেখেছে। এমনকি শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার বিষয়টিও বেশ কয়েকবার সরাসরি জানিয়ে দিয়েছে মোদী প্রশাসন। নিজেদের বেলাতে সরু আনা হলেও বাংলাদেশকে চাপ দিচ্ছে যেন তাদের কথা মতো চলে সরকার। ভারত হাসিনা সহ খুনিদের ফেরত না দিলেও বাংলাদেশের কাছে আশা করছে মিথ্যে মামলায় ফাঁসানো জাকির নায়েককে যেন তাদের হাতে তুলে দেয়া হয়। এই ঘটনার প্রতিক্রিয়া হিসেবে অনেকেই মনে করছেন ভারত তাদের শয়তানি চরিত্র আরও একবার দেখিয়ে দিল। কারো কারো ধারণা, ভারত বাংলাদেশকে যে তাদের একটি অঙ্গরাজ্য ছাড়ার কিছুই ভাবে না, সেটাই প্রমাণ করেছে। কেউ কেউ অবশ্য ভারতকে মনে করিয়ে দিয়েছেন যে তাদের গোলামি করার জন্য হাসিনা সরকার আর এই দেশে নেই। ভারত জাকির নায়েক ইস্যুতে বাড়াবাড়ি করলে তাদের শিক্ষা দিতে তাকে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়ার পরামর্শ এসেছে কারো কারো কাছ থেকে। তাদের ধারণা, এছাড়া মোদীকে জবাব দেওয়ার ভালো কোনো উপায় সরকারের হাতে নেই। ইউনুস সরকারও তাদের মনে করিয়ে দিয়েছে হাসিনাকে ফেরত না দিয়ে এইসব কথা বলে আর লাভ নেই। ২০১৬ সালের আগ পর্যন্ত জন্মভূমি ভারতে অবস্থান করছিলেন ডাক্তার জাকির নায়েক।
বিভিন্ন আন্তর্জাতিক ইসলামিক সম্মেলন এবং আলোচনায় অংশ নিয়ে তিনি বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেন। কিন্তু নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন হিন্দুত্ববাদী বিজেপি সরকার তারা ক্ষমতায় আসার পর তার বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য প্রচার, এমনকি অর্থ পাচারের অভিযোগে একাধিক মামলা করা হয়। বন্ধ করে দেয়া হয় তার প্রতিষ্ঠিত পিস টিভির সম্প্রচারও। এরই প্রেক্ষিতে ৬০ বছর বয়সী এই ধর্মপ্রচারক ২০১৬ সালে ভারত ছেড়ে মালয়েশিয়ায় চলে যান। সেখানে তিনি স্থায়ীভাবে থাকার অনুমতি পান। ২০১৬ সালে ঢাকায় হলি আর্টিজান হামলার পর অন্তত দুই হামলাকারী জাকির নায়েকের বক্তৃতা থেকে অনুপ্রাণিত ছিলেন বলে অভিযোগ তুলে ভারতের পরামর্শে বাংলাদেশেও তার প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছিল সে সময় হাসিনা সরকার। তবে হাসিনার পতনের পর আর অনেক নিয়মের মতো সেই নিষেধাজ্ঞাও শিথিল হয়ে গেছে। আর ভারতকে শিক্ষা দিতে ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়ার যে দাবি, আপনি কি সেই দাবির সঙ্গে একমত? কমেন্ট বক্সে জানিয়ে দিন এই বিষয়ে আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ।